আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো আলাদা আলাদা এক্সপ্রেস ট্রেনের ছুটে চলার কিছু মুহূর্ত। যেই এক্সপ্রেস ট্রেনগুলির ছুটে চলার মুহূর্ত আপনাদেরকে দেখাবো সেগুলি হলো Sealdah Jalpaiguri road express, Azamgarh express, Maa Tara express, Radhikapur express, Purvanchal express, Gangasagar express, Hazarduari express, Teesta Torsha express ইত্যাদি। এর মধ্যে একটি মেমু ট্রেন ছুটে চলারও মুহূর্ত রয়েছে। চলুন তাহলে আর বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওয়ে প্রথম যে এক্সপ্রেস ট্রেনটি ছুটে চলার মুহূর্ত আপনাদেরকে দেখাবো সেটি হলো শিয়ালদাহ জলপাইগুড়ি রোড এক্সপ্রেস বা শিয়ালদাহ হামসাফর এক্সপ্রেস। এই এক্সপ্রেস ট্রেনটি সপ্তাহে একদিন চলে। এই এক্সপ্রেস ট্রেনটি শিয়ালদাহ স্টেশন থেকে যাত্রা শুরু করে আর যাত্রা শেষ করে জলপাইগুড়ি রোড স্টেশনে। এই এক্সপ্রেস ট্রেনটি মোট দূরত্ব অতিক্রম করে পাঁচশো ছিয়াশি কিলোমিটার। এখন সামনে দিয়ে ছুটে আসছে তেরো হাজার একশো সাঁইত্রিশ আজমগড় সাপ্তাহিক এক্সপ্রেস। এই এক্সপ্রেস ট্রেনটি যাত্রা শুরু করে কলকাতা স্টেশন থেকে আর যাত্রা শেষ করে আজমগড় স্টেশনে। এই এক্সপ্রেস ট্রেনটি মোট দূরত্ব অতিক্রম করে সাতশো অষ্টআশি কিলোমিটার। এই দূরত্ব অতিক্রম করতে আঠেরো ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মতন সময় নেয়। এখন সামনে দিয়ে ছুটে আসছে তেরো হাজার একশো সাতাশি Maa Tara express one three one eight seven. এই এক্সপ্রেস ট্রেনটি তার যাত্রা শুরু করে শিয়ালদাহ স্টেশন থেকে আর যাত্রা শেষ করে রামপুরহাট স্টেশনে। সামনে দিয়ে ছুটে আসছে তেরো হাজার একশো পঁয়তাল্লিশ রাধিকাপুর এক্সপ্রেস। এই এক্সপ্রেস ট্রেনটি প্রতিদিন চলে। এই এক্সপ্রেস ট্রেনটি তার যাত্রা শুরু করে কলকাতা স্টেশন দিয়ে আর যাত্রা শেষ করে রাধিকাপুর স্টেশনে। এই এক্সপ্রেস ট্রেনটি মোট দূরত্ব অতিক্রম করে চারশো উনআশি কিলোমিটার, ফোর সেভেন নাইন। এই রাধিকাপুর এক্সপ্রেস আমি অনেকবার চলেছি। সামনে দিয়ে ছুটে আসছে তেরো হাজার একশো তেরো হাজারদুয়ারি এক্সপ্রেস। এই এক্সপ্রেস ট্রেনটি তার যাত্রা শুরু করে কলকাতা স্টেশন থেকে আর যাত্রা শেষ করে লালগোলা স্টেশনে। এই এক্সপ্রেস ট্রেনটি মোট দূরত্ব অতিক্রম করে দুশো চব্বিশ কিলোমিটার।
সামনে দিয়ে ছুটে আসছে পনেরো হাজার সাতচল্লিশ Purvanchal express one five zero four seven. এই এক্সপ্রেস ট্রেনটি তার যাত্রা শুরু করে পশ্চিমবঙ্গের কলকাতা স্টেশন দিয়ে আর যাত্রা শেষ করে উত্তরপ্রদেশের গোরখপুর স্টেশনে। এই এক্সপ্রেস ট্রেনটি মোট দূরত্ব অতিক্রম করে আটশো উনষাট কিলোমিটার, এইট ফাইভ নাইন। এখন সামনে দিয়ে ছুটে আসছে তেরো হাজার একশো সতেরো ধনধান্য এক্সপ্রেস আর তার পাশ দিয়ে ব্যারাকপুর লোকাল। একসাথে এক্সপ্রেস ট্রেন আর লোকাল ট্রেন ছুটে আসছে, এমন দৃশ্য দেখতে বেশ দারুণ লাগে। ধনধান্য এক্সপ্রেস তার যাত্রা শুরু করে কলকাতা স্টেশন থেকে বিকেল চারটে বেজে দশ মিনিটে আর যাত্রা শেষ করে লালগোলা স্টেশনে। এই এক্সপ্রেস ট্রেনটি মোট দূরত্ব অতিক্রম করে দুশো চব্বিশ কিলোমিটার আর এই দূরত্ব অতিক্রম করতে মোট সময় নেয় চার ঘন্টা পঞ্চাশ মিনিটের মতন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সামনে দিয়ে ছুটে আসছে তেরো হাজার একশো একচল্লিশ Teesta Torsa express one three one four one. এই এক্সপ্রেস ট্রেনটি তার যাত্রা শুরু করে শিয়ালদাহ স্টেশন থেকে এবং যাত্রা শেষ করে নিউ আলিপুরদুয়ার স্টেশনে। এই এক্সপ্রেস ট্রেনটি মোট দূরত্ব অতিক্রম করে সাতশো আঠেরো কিলোমিটার। এই দূরত্ব অতিক্রম করতে মোট সময় নেয় সতেরো ঘন্টা পঞ্চাশ মিনিটের মতন। সামনে দিয়ে ছুটে আসছে গদ্দা মেমু। এই মেমু ট্রেনটি প্রতিদিন চলে। এই মেমু ট্রেনটি তার যাত্রা শুরু করে শিয়ালদাহ স্টেশন থেকে দুপুর বারোটা বেজে পাঁচ মিনিটে, যাত্রা শেষ করে গদ্দা স্টেশনে। এখন সামনে দিয়ে বেরিয়ে যাচ্ছে লালগোলা প্যাসেঞ্জার। ট্রেনটি যাচ্ছে শিয়ালদাহর দিকে। স্টেশন দিয়ে ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে।
ভিডিওর মধ্যে যে তথ্যগুলি আমি তুলে ধরেছি, যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। সামনে দিয়ে ছুটে আসছে তেরো হাজার একশো পঁচাশি Gangasagar express one three one eight five. এই এক্সপ্রেস ট্রেনটি প্রতিদিন চলে। গঙ্গাসাগর এক্সপ্রেস তার যাত্রা শুরু করে শিয়ালদাহ স্টেশন থেকে বিকেল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে আর যাত্রা শেষ করে জয়নগর স্টেশনে। এই এক্সপ্রেস ট্রেনটি মোট দূরত্ব অতিক্রম করে ছশো বাইশ কিলোমিটার। এই পুরো ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। সামনে দিয়ে ছুটে আসছে তেরো হাজার একশো অষ্টআশি মা তারা এক্সপ্রেস। ট্রেনটি এখন যাচ্ছে শিয়ালদাহর দিকে। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।